জামাই ষষ্ঠী স্পেশাল পাকা আমের ভাপা দই। নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পাকা আমের ভাপা দই। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে পাকা আমের ভাপা দই রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই একটা বাটির মধ্যে একটা ছাকনা রেখে দিয়েছি। তারপর আমি একটা বাটি মেপে দুই বাটি টক দই নিয়েছি। এখানে এখানে দইয়ের পরিমাণটা কিন্তু পাঁচশো গ্রাম রয়েছে। দইটাকে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে জলটাকে ছেঁকে নিতে হবে। দইয়ের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটা কিন্তু সম্পূর্ণ ছেঁকে আমি দেখুন ফেলে দিয়েছি। দশ কুড়ি মিনিট ছাকনার মধ্যে দই রেখে দিলেই দইয়ের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। জল ছেঁকে নেওয়া দই একটা বাটির মধ্যে সমস্ত নিয়ে নিলাম। এবার একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে এই কাজটা কিন্তু করে নিতেই হবে। দই দেখুন খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক সাইডে দইটাকে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা গোটা আম নিয়েছি মিডিয়াম সাইজের। আমটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি একটা হিমসাগর আমি ব্যবহার করেছি। আর একটা আমি নিতে হবে পাঁচশো গ্রাম দইয়ের জন্য। খুব বেশি পরিমাণে আম দিয়ে দিলে দইটা কিন্তু ভালো হবে না। এখানে পরিমাণ মতন চিনি দিয়ে আমটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আমের মধ্যে কোনো যেন লাম্পস না থাকে। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমি একটা আমের মধ্যে পঞ্চাশ গ্রামের একটু বেশি চিনি ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান সেক্ষেত্রে বেশি দিতে পারেন, আর আপনারা কিন্তু এটা কমিয়েও নিতে পারেন। পেস্ট করে নেওয়া আম দইয়ের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা কেক মোল্ড নিয়েছি। আপনারা যে কোনো পাত্রের মধ্যে কিন্তু দইটা জমাতে পারেন। আমি একটা কেক মোল্ড ব্যবহার করেছি, তার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি আর একটা বাটার পেপারও দিয়ে দিয়েছি। আর তার উপরেও কিন্তু আবার একটু ভালো করে তেল ব্রাশ করে দিলাম। এবার আম দইটা সম্পূর্ণ এই বাটির মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার দু হাতে করে ভালো করে ট্যাপ করে নিতে হবে, তাহলে কোনো রকম বাবলস ভেতরে তৈরি হবে না। একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। আগে থেকে একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিয়ে তার উপরে আমি এই দইয়ের বাটিটা বসিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে কুড়ি মিনিট মতন ভালো করে কুক করে নিতে হবে।
আর এই
ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু আমি ভালো করে বন্ধ করে দিলাম। ফিরে আসলাম কুড়ি মিনিট পর। গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে খুলে আমি দেখাচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একবার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বুঝবেন দইটা ভালোভাবে তৈরি হয়েছে। দেখুন হাত দিয়ে দেখবেন হাতের মধ্যে কোনো রকম কিন্তু কিছু লেগে যাবে না। এর মানে কিন্তু দইটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তবে দই কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেই বেশ ভালো লাগে। আমি আবারও ঢেকে দিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে বেশ কিছুক্ষণ রেখে দেবো। ঠান্ডা করে আপনাদের সামনে আমি কেটে দেখাচ্ছি। ফিরে আসলাম এক ঘন্টা পর। দই কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে উল্টে দিলাম। আর দেখুন এটা খুব সুন্দরভাবে সহজেই ডিমোল্ড হয়ে যায়, কোনো রকম অসুবিধাই হয় না। আর যে পেপারটা আমি দিয়েছিলাম সেটাও কিন্তু দেখুন লেগে রয়েছে, সেটাও কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি ডিমোল্ড করতে।
এবার এই দইয়ের মধ্যে আমি একটুখানি আমের পাল্প দিয়ে দিচ্ছি চারিদিকটা। এটা শুধু দেখতে ভালো লাগার জন্য, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তবে জামাই ষষ্ঠী স্পেশাল একটু স্পেশাল করে সাজিয়ে না দিলে হয়। মধ্যিখানে একটু ত্রুটি ফুটি দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতেও ভীষণ ভালো হয় বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই পাকা আমের দইটা কিন্তু বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন এবার আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি যেটা কতটা সুন্দরভাবে সেট হয়েছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে সেট হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।